দর্শক বন্ধুরা, যাদের অল্প পুঁজি আছে, যা অল্প টাকা মাত্র সত্তর হাজার বা পঁচাশি হাজার বা পঁচানব্বই হাজার টাকা আছে, এই টাকা যেন লস না হয়, কত কষ্ট করে টাকাটা গুছিয়ে রেখেছেন, তাদের জন্য এই মেশিনটি। এই মেশিন কিনলে এর কোনো অন সিজন নেই, সবসময় সিজন এবং লসের কোনো সুযোগ নাই। এই মেশিনটি আপনি আমাদের কাছ থেকে কিনবেন চার মাথা অথবা তিন মাথার অটো রাইস মিলটি আজকে কিনবেন, কালকে থেকে ইনকাম শুরু। এই মেশিনে ধান থেকে চাউল করতে পারবেন ঘন্টায় আট থেকে নয় মণ এবং বাসা বাড়ির লাইনে চলবে। পাঁচ হর্স পাওয়ার মোটর, সিঙ্গেল ফিউজের, বাড়ির কারেন্ট, বাড়ির লাইন, ওই লাইনে আপনি চালাতে পারবেন। এক্সট্রা কোনো কারেন্ট বা লাইন দেওয়ার প্রয়োজন হবে না। এই মেশিনের চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। দ্বিতীয়বার আর চাউলটা দেওয়া, ধানটা দেওয়া লাগবে না, একবারে চাউল ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। কুড়াটাও হান্ড্রেড পার্সেন্ট পাউডার হবে। কুড়া যদি আমাদের মিলে পাউডার না হয়, মিল আমরা সরাসরি ব্যাক নেবো, আপনি দেখে নিতে পারেন অথবা অনলাইনে আমরা পাঠিয়ে দেবো। কুড়া পাউডার না হলে আপনি ব্যাক দিয়ে দেবেন আমাদের কাছে রাইস মিল। হান্ড্রেড পার্সেন্ট কুড়া পাউডার হবে, একশো পার্সেন্ট নিশ্চিত। কারণ আমাদের কাছে জালি আছে, সেই জালি আমরা দিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট কুড়া পাউডার হবে। তাহলে আপনি ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙাতে পারছেন এবং বাসা বাড়ি লাইনে চালাতে পারছেন এই মেশিনটা। এটা বসানোর জন্য এক্সট্রা কোনো জায়গা লাগবে না, ফাউন্ডেশন করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না এই মেশিনে। দর্শক বন্ধুরা, আজকে কিনবেন, কালকে থেকে আপনার ইনকাম শুরু হবে। আপনি যে টাকা ইনভেস্ট করে এই মেশিনটা কিনবেন, দুই থেকে তিন মাসের মধ্যে আপনার টাকা উঠিয়ে চলে আসবে। ডেলি এক দেড় হাজার টাকা নগদ ইনকাম করা কোনো বিষয়ই না। এবং প্রত্যেক মাসে এটা মাসে বিল আসবে আপনার হাইস্ট দেড় হাজার থেকে দুই হাজার টাকা। ডেলি দিন আট থেকে নয় ঘন্টায় মেশিনটা চালান। দর্শক বন্ধুরা, একটা মেশিনে আপনি একটা মেশিন কিনবেন, আপনি ষোলো ধরনের ব্যবসা বা ষোলো ধরনের কাজ আপনি করতে পারবেন। আপনার একটা মেশিনে রাইস মিলের ফুল সেট আপ আপনি পেয়ে যাবেন আমাদের এই মেশিন দ্বারা। আপনার দেখেন গোয়াটা কত সুন্দর পাউডার হচ্ছে, হাঁস মুরগি গরু ছাগল সব কিছুতেই খাবে। ম্যানুয়াল যে মেশিনগুলো, আগের যে পুরাতন মেশিনগুলো আছে সেই মেশিনগুলো চলবে না। আপনি যদি এই মেশিন আপনার নিজ এলাকায় বসান, অন্য মেশিনগুলোতে কাস্টমার আর যাবে না, সব আপনার কাছে আসবে। আর এক মেশিনে আপনি সব কিছু করতে পারছেন। এখন ধান থেকে চাউল দেখালাম, এবার আমরা গম দিয়ে দিয়েছি, গম দেন পাউডার হয়ে যাচ্ছে। গম দিয়ে দিয়েছি, গম একদম পাউডার হয়ে যাবে। এটা হলুদ গম দিবেন, ভুট্টা দিবেন, যত রকম শুকনো জাতীয় জিনিস দিবেন, সব কিছু পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে। বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। এটা এইরকমই সিস্টেম, এক মেশিনের সব কাজ। আপনি গম, ভুট্টা, আপনার যত রকম দানাদার জিনিস হয় সব কিছু দেবেন। আর এই পাশে এটা হলুদ মরিচ করবেন, এটা হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে, জিরা, ধনিয়া, যত রকম মশলা জাতীয় জিনিস আপনি এটার ভিতরে দিবেন, সব কিছু পাউডার করতে পারবেন। তাহলে আপনার এক মেশিনে সমস্ত কিছু কাজ। আর একটা মাঝখানের একটা জিনিস আছে, ওটা আপনাদের আমি দেখালাম না। ওটাতে আপনি ভিজা চাউল বা পিঠা খাওয়ার জন্য, যে শীতকালে যে ভিজা চাউল, তার বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, এই মাঝখানের ট্রেটাতে এটাতে আপনি ভিজা চাউল, বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, সমস্ত কিছু আপনি এটার মাধ্যমে পাউডার করতে পারবেন বা দানাদার আকারে বের করতে পারবেন। আর এটাতে আপনি যে হলুদ মরিচ দেখছেনই, হলুদ পাউডার করে দেখাচ্ছি, হলুদ খুব শক্ত জিনিস, সেটাই আমরা পাউডার করে দেখাচ্ছি। বাদ বাকি অন্যগুলো খুব সহজেই হয়। দেন কত সুন্দর পাউডার হয়েছে, আপনি একটু খেয়াল করে দেখেন। এক কেজি হলুদ ভাঙে বিশ টাকা আপনার মানুষের নেয়, সেটা আপনার খরচ হবে দুই থেকে তিন টাকা, আপনার সতেরো টাকায় লাভ। তাই মেশিনটা যারা নিতে চান এখন আমাদের সাথে যোগাযোগ করুন।